আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে চমৎকার লাক্সারি একটা ফার্নিচার প্যাকেজ দেখাবে আমাদের আনিকা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এমনিতেই সুন্দর, আরো বেশি সুন্দর লাগছে এই প্যাকেজের সামনে থাকাতে। মানে এই প্যাকেজটা এত কিউট, এত সুন্দর, এটা এই গোল্ডেন কালার,
হ্যাঁ, এটা গোল্ডেন কালার আর এত ভালো লাগতেছে কারণ হচ্ছে একটা পুরো কুইন কুইন একটা লুক আসতেছে না, মানে রাজকীয় একটা ভাবনা।
একটা কুইন কুইন লুক আসতেছে একদম একদম একদম।
এটার ফার্নিচারের কিন্তু নামও দিয়েছি আজকে, নাম দিয়েছি ভিক্টোরিয়া ফার্নিচার।
কি নাম দিয়েছেন এটার? Victoria furniture.
হ্যাঁ,
ওরে ভাই, অস্থির একটা প্যাকেজ এটা। আচ্ছা, সবকিছুই আছে মনে হয়, তাই না এই প্যাকেজে?
অনেক কিছু আছে, পুরো অফার তো থাকবে।
আজকে কিন্তু আপু অফার চাই, অফার চাই একদম।
আমরা দেখা যায় প্রত্যেকটা ফার্নিচারেই আমাদের প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো অফার দেওয়ার চেষ্টা করি।
ওকে, ঠিক আছে।
আর আজকে অফার বলতে আজকে যেরকম কোয়ালিটির ফার্নিচার পাবেন, অফার তো দিবই।
আচ্ছা,
আমি মনে করি অফারটা দেওয়া আমাদেরই এখন লস, ঠিক আছে?
তাই
এমনি এটার অনেক অর্ডার আসবে, আমি পুরো ফুললি কনফিডেন্স যে এই ফার্নিচারের অনেক অর্ডার আসবে, কারণ কালারটা তো দেখতে পাচ্ছেন পুরো রয়্যাল একটা কালার, অস্থির একটা কালার, রয়্যাল, পুরো গোল্ডেনের মধ্যে ব্ল্যাক, মানে ভাইবসটাই হচ্ছে একটা কুইন কুইন ভাইবস, মানে রাজকীয় একটা ভাইবস, এমন কেউ নাই, মানে পুরোটা হচ্ছে একটা রাজকীয় ভাইবস।
অনেক অর্ডার আসবে। অস্থির একটা কালার, আর ওয়াও, মানে এটা পছন্দ করবে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না।
আর
আচ্ছা, বাকিটা আর পছন্দ ডিপেন্ড করে প্রাইসের উপর। আপু আজকে কিন্তু প্রাইস কমে চাই।
প্রাইস তো আছেই, আর কত প্রাইস কম দিব ভাইয়া, সব সময় কাস্টমারদের জন্য কম দিচ্ছি প্রাইস।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা পুরো প্যাকেজটা বিস্তারিত সহকারে দেখবো। আজকে আমরা রয়েছি মাহ্দী ফার্নিচারে, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদ বসিলাতে। তো আপু কি কি রয়েছে প্যাকেজ আজকে?
আচ্ছা, প্যাকেজে আমাদের পুরো 7টা আইটেম আছে।
আচ্ছা,
আমি প্রথমে সিঙ্গেল সিঙ্গেল করে দেখিয়ে নিই। একটা bed আছে, বেডের সাথে একটা সাইড টেবিল থাকবে, ঠিক আছে?
bed আছে, সাইড বক্স বা টেবিল আছে, শোকেস আছে একটা, ওকে।
একটা শোকেস থাকবে যাদের কাপ পিস রাখার জন্য বা শোপিস রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
একটা আলমিরা থাকবে 3 পার্টের অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে।
একটা আলমিরা থাকবে। আচ্ছা,
আর একটা মেইন জিনিস সব থেকে সুন্দর, কারণ এটা রাজকীয় কুইন ভিক্টোরিয়া, পুরা হচ্ছে একটা রাজকীয় স্টাইলে বানানো, দেখেন না, এটা আমি এক্সপ্লেনেশন দিব পরে।
এটা তো কিউট কেন আপু, এত কিউট কেন? ওয়াও, আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আমাদের একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রপ, চারটা ডয়ারের,
হ্যাঁ, ওয়ার্ডরোব। ও আমাদের সাথে এটার সাথে একটা টুলও আছে।
টুলও দিয়ে দিবেন।
হ্যাঁ, টুলও আছে।
আচ্ছা ওকে, একটু হ্যাঁ একটু বিস্তারিত কথা বলি, তারপর প্রাইস জানবো,
আচ্ছা, তাহলে আমি আগে bed থেকে শুরু করি। হ্যাঁ, অবশ্যই প্রাইস বলবো, আরো অনেক অফার অনেক কিছু আছে।
আর অফারটা কি আছে সেটাও জানবো। ওকে,
আচ্ছা, বেডটা হচ্ছে আমাদের, বেডের নামটাই আমাদের ভিক্টোরিয়া bed. হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, মানে হচ্ছে এটা কিং সাইজের bed, কিন্তু আজকের জন্য এটা কুইন, এটার নাম দিলাম কুইন।
ভিক্টোরিয়া 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড়টা। আচ্ছা, কুইন।
হ্যাঁ, পুরো গোল্ডেন কালার এমডিএফ এর উপরে।
আচ্ছা আচ্ছা
আমি আবারও বলছি, এটা হচ্ছে এমডিএফ ফার্নিচার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মালয়েশিয়ান প্রসেসিং উড যেটাকে বলে, এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ, যেটা অনেকেই কিন্তু আছে ভাই এমডিএফ এমডিএফ বলে বলে চিল্লায় ফাটায়, ভেঙে দেখাবে, এটা করে দেখাবে, ওটা করে দেখাবে, কিন্তু আসলেও কি আদৌ এমডিএফ হয় না, না নর্মাল বোর্ড হয়, ঠিক আছে?
উড যেটা বলে, হ্যাঁ, ডুপ্লিকেটটা দিয়ে দেয়। না না, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
বাংলাদেশে এখন সবকিছু সম্ভব বলে মালয়েশিয়ান বোর্ডকে বাংলাদেশি বোর্ড বানিয়ে মালয়েশিয়ান বোর্ড বলে সেল করে। তো আমাদের কিন্তু অথেন্টিক অরিজিনাল এমডিএফ বোর্ড, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
পুরো এমডিএফ এর বোর্ডের উপরে হচ্ছে এখানে হচ্ছে ভেলভেটের ডিজাইন করা, এটা কিন্তু ফেব্রিক, মাঝখানে যেটা হ্যাঁ স্টোনও দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর কোয়ালিটিফুল, এগুলোর সবকিছুর কিন্তু গ্যারান্টি আছে, কয় বছর গ্যারান্টি আমি বলবো।
আচ্ছা, মাঝখানে স্টোনও দেওয়া আছে পাথরের। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে হেড সাইড,
আর এইটা হচ্ছে লেগ সাইড।
এটা হচ্ছে লেগ সাইড।
ওয়াও, কত সুন্দর একটা bed.
লেগ সাইডটা একটু জুম করে দেখান,
হ্যাঁ দেখাচ্ছি আমি, দেখেন কত চমৎকার একটা bed লেগ সাইডটা।
ঠিক আছে।
এটা ফুল বক্সের করা আছে দেখেন।
ফুল বক্স, এটা কিন্তু ফুল বক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা একটা
এন্ড পুরোটা এমডিএফ, পুরো ফার্নিচার এমডিএফ পাবেন। সাথে আছে আমাদের এই কিউট একটা সাইড টেবিল।
একটু খুলে দেখাবেন নাকি ভিতরটা দেখি?
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে দুইটাই ড্রয়ার, এটার মধ্যে দুইটাই ড্রয়ার দিয়েছে আমাদের কারিগররা।
দুইটা ডয়ার আছে, ভিতরেও কালার করা আছে।
হ্যাঁ, ভিতরেও গোল্ডেন কালার করা, আর কালারটা কিন্তু পুরো রয়্যাল গোল্ডেন, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে।
এই
আচ্ছা, তারপরে রয়েছে একটা এখানে শোকেসটা।
তারপরে হচ্ছে শোকেসটা। এই শোকেসটা কিন্তু অনেক ইউনিক, দেখেন, দেখে মনে হবে কিন্তু আলমারি। এটা কিন্তু দুইভাবে সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আপুদের হচ্ছে ভ্যানিটি হিসেবে ইউজ করতে পারবে, আবার শোকেসে যদি কোনো কিছু, সবাই তো কাপ পিস অনেক কিছু সাজিয়ে রাখে, সবভাবে ইউজ করতে হবে।
ইউজ করতে পারবে। ওকে, অনেক স্পেস, অনেক স্পেস।
এই দেখেন কি সুন্দর, মানে একটা রাজকীয় ভাইব, তাই না? হ্যাঁ, হাইটটা তো দেখতেই পাচ্ছেন অনেক হাইট, আবার মিরর আছে, সবকিছুতে মিরর দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা পাল্লা। তো এই হচ্ছে তিন পাল্লার, তিন পাল্লা।
তিন পাল্লার শোকেস। আচ্ছা,
এখন আমি দেখাবো হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট বেডরুমে যেটা লাগবে সেটা হচ্ছে আলমারি।
একটা আলমারি। আচ্ছা, ওকে,
আলমারি হাজবেন্ড ওয়াইফের জন্য পারফেক্ট ক্যাটাগরির একটা আলমারি বলতে পারেন।
ওয়াও, তিনটা একসাথে খোলেন তো।
দেখেন তিনটা একসাথে খুলবো, এই দেখেন, দেখেন কি কি আছে এখানে, একটা দুইটা তিনটা চারটা পার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন। আচ্ছা আচ্ছা,
আর ডিপটা দেখতে পাচ্ছেন ভাইয়া, ওরা এক হাত ডিপ কিন্তু অনেক বড়।
চারটা পার আছে, অনেক বড় ডিপ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হ্যাঙ্গিং পার্টটা, এটার মধ্যে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটা, ঠিক আছে, অনেক স্পেস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর দেখেন আমরা নিচে কিন্তু এখানে টাই বা শাড়ি যে কোনো কিছু আপনি রাখতে পারবেন।
শাড়ির হ্যাঙ্গার দেওয়া আছে।
এগুলো কিন্তু সবাই দেয় না, ঠিক আছে, এগুলো শুধু মাহ্দী ফার্নিচারই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর নিচে তো একটা থাক আছে, আর এই পাশে আরো চারটা থাক, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
দেখেন এটার ডিজাইনটা ভাইয়া অনেক সুন্দর, এগুলো এত নিখুঁত করে বানানো।
এখানে দেখেন বডির মধ্যে 3D design করে দেওয়া আছে, কত নিখুঁত কাজ।
হ্যাঁ, 3D design করা, আর হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক, একটা রয়্যাল একটা ভাইবস আর কি।
আচ্ছা, তারপরে ভ্যানিটিতে যাব, খুবই কিউট এটা।
এখন আপুদের সব থেকে প্রিয় জিনিস যেটা ছাড়া হচ্ছে আপুদের হবেই না, আর এইটার মধ্যে বসলে একটা কুইন কুইন ভাইবস আসবে।
আচ্ছা, হবেই না।
দেখেন আমার নিজেকে কিন্তু এখন আমার ঘরের রানী মনে হচ্ছে, ঠিক আছে?
ওকে, <laughs> আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিলটা, ঠিক আছে? এখানে এই সাইডেও মিরর পাবেন, হাফ মিরর, আর এখানে একটা ফুল মিরর থাকবে। এন্ড 3D work তো করাই আছে, আর পুরোটা তো এমডিএফ এর মধ্যে গোল্ডেন কালার করা, ঠিক আছে?
ওকে, হুম,
এন্ড দুই সাইডে দুইটা পাল্লা আছে, এই একটা পাল্লা আর এইদিকে একটা, হ্যাঁ এটা লক করা, এটা হচ্ছে এখানে একটা বক্স আছে, ঠিক আছে?
পাল্লা আছে। আচ্ছা, লক করা, ওটা মেবি লক করা। আর এটা হচ্ছে আপনার ড্রয়ার। ওকে ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ভ্যানিটিটা।
আর এইটার সাথে দেখেন কত কিউট একটা টুল, ঠিক আছে?
ওয়াও, এটা দেখতে এমনিতেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, যখন টুলটা ভিতরে দিয়ে দিবেন পুরো সেট হয়ে যাবে, এটা বুঝাই যাবে না এটা যে টুল। হ্যাঁ, এন্ড হচ্ছে বেডরুমে যেটা থাকলে হবেই না, ওয়ার্ড্রপ।
ওয়াও, অনেক সুন্দর এটা। আচ্ছা, ওয়ার্ড্রপ।
যতই আলমিরা থাকুক ওয়ার্ড্রপ কিন্তু চাই।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ, এখানে আমাদের পুরোটা গ্লাসের মিরর করা আছে।
মিরর করা আছে, গ্লাস করা আছে।
একটা ড্রয়ার আমি খুলে দেখাই, এই হচ্ছে একটা, ঠিক আছে?
ওকে, এই যে ড্রয়ারটা দেখেন,
ভিতরেও দেখেন গোল্ডেন কালার। অনেক ফার্নিচার কি করে উপর দিয়ে ফিটফাট, নিচ দিয়ে সদরঘাট, ঠিক আছে?
ভিতরে সদরঘাট।
আমরা ভিতরেও কিন্তু কালার করে দিচ্ছি, এন্ড উপরের যে কালারটা ওইটাই ভিতরে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, চারটা ড্রয়ার পাবো আমরা,
এই হচ্ছে, তাহলে আমরা পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টুল সহ সাতটা, টোটাল সাতটা আইটেমের একটা প্যাকেজ, ঠিক আছে?
ছয়টা, ওই একটা সাতটা, সাতটা আইটেম। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন বলেন ভাইয়া,
তো অফার কি আগে অফার জানবো নাকি আগে প্রাইস জানবো?
আগে প্রাইসটা বলি না অফার বলবো?
আগে প্রাইস, পরে অফার। আমি চেয়ে নিব অফার আপনার কাছে আজকে।
আচ্ছা ঠিক আছে,
আমি কাস্টমার হয়ে আজকে অফার চাইবো ইনশাআল্লাহ।
আপনি সবসময় আমাকে বিপদে ফেলার অফার অফার বলে, এত কাস্টমারের ডিমান্ড আমাদের।
আপু সেল করেন বেশি, লাভ করেন কম, ইনশাআল্লাহ সেল অনেক হবে।
হ্যাঁ, ইদানিং কিন্তু ভাই দেখা যাচ্ছে কত কিছু সবাই করছে, তাই না? এইটা ওইটা বলে আমরা কিন্তু দুই নম্বরে ব্যবসা করি না, কারণ এটা সবাই জানে মাহ্দী ফার্নিচার কি পরিমাণ ফেমাস এবং ওনাদের কি পরিমাণ সেল হয়।
আচ্ছা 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 আচ্ছা,
অলরেডি কিন্তু এই ফার্নিচারটা আমাদের আজকে রাতে 12টা কিন্তু ডেলিভারি হয়ে যাবে।
ওকে। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন আজকে?
প্রাইস আপনি বলেন,
কত, 3-4 লাখ?
সবসময় তো আপনার কথা রাখি, আজকে কিছু বলতে পারবেন না। আমি যে প্রাইস বলবো আমার কাস্টমারদের জন্য সেই প্রাইসই থাকবে।
আচ্ছা, মানে দেখে তো একটা মানে 4 লাখ 5 লাখ একটা প্রাইস আসতেছে, এরকম একটা প্যাকেজ
4 লাখ ভাইয়া অহেতুক আমার এইসব দাম বলে দরকার নেই। আমি চাবো জনসাধারণ যারা আছে মিডল ক্লাস থেকে হাই সোসাইটি সবাই যেন এইসব ফার্নিচার কিনতে পারে, এজন্য এরকম কম প্রাইস দিয়ে রাখি, ঠিক আছে?
সবার জন্য। আচ্ছা, কত প্রাইস কত দিবেন আজকে বলেন তো?
প্রাইস হচ্ছে আমাদের আগে এটা প্রাইস ছিল 1,45,000 টাকা, কিন্তু এবার আমরা দিচ্ছি অনলি 1,30,000 টাকা।
আচ্ছা, অনলি 1,30,000 টাকা।
অনলি 1,30,000 টাকা, কিন্তু সাথে একটা অফার আছে, সেটা হচ্ছে আমাদের এই ম্যাট্রেসটা আপুদের চয়েস মতো কালার চয়েস করে এরকম একটা ম্যাট্রেস পেয়ে যাবে আপুরা, ঠিক আছে?
কি অফার আছে সাথে? ওয়াও, এটা ফ্রি থাকবে ম্যাট্রেসটা?
হ্যাঁ, পুরো ম্যাট্রেসটা ফ্রি। দেখাই, আরে
আচ্ছা আচ্ছা, পলিথিন ছিলেন না, এ দেখেন, এটা একটু ভেঙে দেখেন, তারপর অনেকে বলে ভেঙে যায় নাকি ম্যাট্রেস। একটু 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 ভেঙে দেখেন, এ দেখেন ভাঙার কোনো অপশন নাই।
হ্যাঁ, ম্যাট্রেস যখন নেবেন ম্যাট্রেস কমফোর্টেবল হবে না?
এ দেখছেন, ভাঙার কোনো অপশন নাই, অনেক চমৎকার। আচ্ছা, ম্যাট্রেস দিলেন, আর কি দিবেন আজকে?
ম্যাট্রেসই দিলাম ভাই, আর কি দিব? ওই যে কত ভিডিও দেখি বালিশ দেয়, হাঁড়ি পাতিল সব কিছু দিয়ে দেয়,
আর কিছু দিয়ে দেন না আপু। শোনেন আপু, শোনেন, আমি বলি, বালিশ, খেতা বালিশ সবই দেয়। আপনি কি খেতা বালিশ দিবেন না?
কারণ ওনাদের হয়তো চলছে না দেখে এত কিছু দিতে না। আমরা তো কাস্টমারের চাপে আমরা রিপ্লাই দিতে পারি না আমাদের ওয়েবসাইটে, আমাদের মেসেজে, তার উপরে এত কিছু ফ্রি, তাও আপনি বললেন দেখে আমি এই ম্যাট্রেসটা দিলাম।
আচ্ছা আচ্ছা
তাহলে ওইসব ভাইয়া আপুদের মতো এটা দিব, হাঁড়ি পাতিল সব কিছু দিয়ে দিব।
আপু আপু আপু, আরেকটা কথা, সবাই কিন্তু আজকাল ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু দিচ্ছেন না।
হ্যাঁ, ডেলিভারিটা আমাদের কিন্তু রুলস, আমাদের কোম্পানির এটা প্রথম থেকেই রুলস, আমরা ডেলিভারি সার্ভিস সবসময় ফ্রি দিই।
আচ্ছা,
এই সাহসটা কিন্তু সবাই করতে পারে না, এই সাহসটা শুধু আমাদেরই মাহ্দী ফার্নিচারে, ঠিক আছে?
আপনারা ফ্রি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, মানে এই প্রাইজের মধ্যে, এত কম দামের মধ্যে ডেলিভারিও ফ্রি, আবার হচ্ছে ম্যাট্রেসও ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি। হ্যাঁ
কিন্তু খেতা বালিশ কম্বল আপনারা নিয়েন না দর্শক। একটা বিছনার চাদরের দাম হচ্ছে 150 টাকা, 200 টাকা, বালিশের দাম 100 টাকা, বিছনা কাভারের দাম হচ্ছে 50 টাকা।
হ্যাঁ,
এগুলার আশা করিয়া উল্টা পাল্টা।
আরো মজার ব্যাপার হচ্ছে ওইটারই দামটা প্রাইসটা অনেকে বাড়িয়ে কি করে জানেন, এটার মধ্যে ঢুকিয়ে ফেলে।
আচ্ছা, তার মানে হচ্ছে ওইগুলোর প্রাইজই এই মালে ঢুকাই দেয়।
হ্যাঁ, হয়তো আমি এখানে 5,000 টাকা বাড়ায় দিলাম আর আমি বলে গিফট দিয়ে দিলাম।
ওকে, তো দর্শক কার কার পছন্দ হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। অনেক বেশি ভালো লেগেছে বিশেষ করে আমার কাছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। পাশাপাশি আপনাদের কাছে অন্যান্য প্যাকেজগুলো রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন মাহ্দী ফার্নিচারে। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। তো শেষ করার আগে আরও একবার আপনাদের ঠিকানা বলে দিবেন। ঢাকা মোহাম্মদপুর বছিলা।
ঢাকা মোহাম্মদপুর বছিলা রোডে যে কেউ এসে কল দিলেই হবে।
আচ্ছা
তাছাড়া সারা ওয়ার্ল্ড থেকে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার নিচ্ছি আমরা।
আপু, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টির কথা বললেন না, কত বছর গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভালো কথা মনে করেছেন, এত কিছু বলতে বলতে গ্যারান্টির কথা বলে দিয়েছি। আমাদের কিন্তু আমরা সবসময় বলি এমডিএফ ফার্নিচারের আমাদের 1-2 বছর 5 বছরের গ্যারান্টি না, পুরো 30 বছরের গ্যারান্টি।
ওকে, পুরো 30 বছরের গ্যারান্টি।
কারণ আমাদের এমডিএফ ফার্নিচারে কিন্তু গুণে ধরবে না, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
যদি গুণে ধরে সেটা 10 বছর হোক 20 বছর হোক, আপনার কাছে যদি মেমো থাকে আমাদের কাছে আনবেন, আমরা রিটার্ন আপনাকে এক্সচেঞ্জ করে দিব।
ওকে। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, বুঝতে পারছেন কতটা কনফিডেন্স নিয়ে ওনারা কথা বলছে বা কতটা কনফিডেন্স নিয়ে আপনাদেরকে ওনারা ফার্নিচার দিতে চাচ্ছে। অবশ্যই যারা ভালো কোয়ালিটি ফার্নিচার চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।